ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো চিঠির অপেক্ষা। ইংরেজিতে হবে ওয়েটিং ফর the letter. তো আজকের এই গল্পটি আমি বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করে পড়ব, আর সাথে এই গল্পটির ইংরেজি লাইনে থাকা কিছু গ্রামার যেমন টেন্স, প্রেপোজিশন এবং প্রোনাউন, এগুলো নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকে গল্প কী হয়। রোজ বিকেলে বারান্দায় বসে থাকেন Seema. Every afternoon Seema sits on the balcony. রোজ বিকেলে, এভরি আফটারনুন, বারান্দায় বসে থাকেন, sits on the balcony Seema. এখানে সাবজেক্ট হলো সীমা এবং তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব। এটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, কিন্তু এখানে এই সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হওয়ার দরুন এই যে আমাদের অ্যাকশন ভার্ব তার সাথে এস যুক্ত হয়েছে, সিটস। আর এখানে অন হলো প্রেপোজিশন আর সীমা হলো প্রপার নাউন। যে কোনো মানুষের নাম হলে কি হবে? প্রপার নাউন হবে। আর দা ব্যালকনি মানে বারান্দা, আর অন প্রেপোজিশন যখন ব্যবহার করা হবে তখন অর্থটা হবে বারান্দায়। চোখ যায় রাস্তার দিকে। Her eyes wander toward the road. চোখ যায়, হার আইস ওয়ান্ডার রাস্তার দিকে, টুয়ার্ডস দিকে হলো টুয়ার্ডস, রাস্তার হলো the road. এখানে এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। ওয়ান্ডার হলো অ্যাকশন ভার্ব, এখানে হার আইস হলো সাবজেক্ট, আর সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো শুধু অ্যাকশন ভার্ব আছে। তো এই সেন্টেন্সটা অ্যাকশন ভার্ব আছে, এটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। আর টুয়ার্ডস হলো দিকে, the road হলো রাস্তা, আর যখন টুয়ার্ডস ব্যবহার করা হবে টুয়ার্ড the road, তখন অর্থটা হবে রাস্তার দিকে।
পিয়নের সাইকেলের টুনটুন শব্দে বুক ধড়ফড় করে ওঠে। At the sound of the postman's bicycle bell, her heart skips a beat. পিয়নের সাইকেলের টুনটুন শব্দে, at the sound of postman's bicycle bell, বুক ধড়ফড় করে ওঠে। Her heart skips a beat. এখানে ধড়ফড় করে স্কিপস এ বিট। এখানে অ্যাট হলো প্রেপোজিশন are the সাউন্ডের বাংলা হলো শব্দ। অ্যাট the sound যখন বলা হবে তখন হবে অর্থ শব্দে। এখানে হার হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে। হার হার্ট হলো সাবজেক্ট, আর এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটা হলো স্কিপস। এই অ্যাকশন ভার্ব ভার্ব নাম্বার ওয়ানে আছে, তার সাথে অ্যাস যুক্ত হয়েছে, কারণ হার হার্ট হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এই অ্যাকশন ভার্বের সাথে অ্যাস যুক্ত হয়েছে। কিশোর বয়সে রজতের সঙ্গে আলাপ, তারপর চিঠিতে কথা বলা। She met Rajat in her teenage years and then they used to talk through letters. কিশোর বয়সে, ইন হার টিনেজ ইয়ার্স, রজতের সঙ্গে আলাপ, she met রজত, তারপর অ্যান্ড চিঠিতে কথা বলা, then they used to talk through letters. এখানে সি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু অ্যাকশন ভার্ব আছে, সেটা ভার্ব নাম্বার টুতে আছে। মিট থেকে আসছে ম্যাট, তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানেও আবার আছে they used to talk, এখানে দে সাবজেক্ট আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু অ্যাকশন ভার্ব আছে, সেটা হলো ভার্ব নাম্বার টুতে, ইউজ থেকে আসছে ইউজড। তো এখানে সি হলো প্রোনাউন, যেহেতু নামের পরিবর্তে বসেছে, আর ইন হলো প্রেপোজিশন, আর এখানেও হার হলো pronoun. Her teenage years, her হলো তাহার, টিনেজ ইয়ার্স মানে কিশোর বয়স। আর যখনই আমি ইন প্রেপোজিশন ব্যবহার করব তখন অর্থটা হবে তার কিশোর বয়সে। আর লেটার্স হলো চিঠি, আর থ্রো প্রেপোজিশন ব্যবহার করা হবে তখন অর্থটা হবে চিঠির মাধ্যমে।
এখন সে বিদেশে, বহুদিন কোনো চিঠি আসেনি। Now he is abroad and it has been a long time since any letter arrived. এখন সে বিদেশে। Now he is abroad. বহুদিন। It has been a long time, কোনো চিঠি আসেনি। Since any letter arrived. এখানে হি হলো প্রোনাউন আর সাবজেক্টও বটে, কিন্তু তার সাথে অক্সিলারি ভার্ব আছে, সেটা হলো ইজ। এটা প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটা কী হবে? প্রেজেন্ট টেন্সে হবে। এরপরে আছে অ্যান্ড কনজাংশন, আর ইট হলো প্রোনাউন, আবার সাবজেক্টও বটে, তার সাথে অক্সিলারি ভার্ব আছে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের auxiliary verb it has been. এখানে হ্যাজ বিন অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয়েছে। তো এই সেন্টেন্সটা কী হবে?
এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। এখানে এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের লাইনটি এমন এক সময়কালকে নির্দেশ করছে যা অতীতে শুরু হয়ে এখন পর্যন্ত চলছে।
A long time since any letter arrived.
এই সেন্টেন্সের অংশটি সিম্পল পাস্ট টেন্সে হবে, যেহেতু এই লাইনটি বর্ণনা করছে যে অতীতে এই ক্রিয়াটি সংঘটিত হয়েছে। কারণ এখানে যে অ্যাকশন ভার্বটি আছে সেটা হলো অ্যারাইভড, যেটা ভার্ব নাম্বার টুতে আছে।
একদিন পিয়ন এলো, হাতে একটি হলুদ খাম। One day the postman came holding a yellow envelope. একদিন, ওয়ান ডে, পিয়ন এলো, the postman কেম, হাতে একটি হলুদ খাম, হোল্ডিং এ ইয়েলো এনভেলাপ। এখানে the postman হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটা হলো ভার্ব নাম্বার টুতে আছে, কাম থেকে আসছে কেম। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। কাঁপা হাতে সীমা লেখা দেখলেন, রজতের লেখা। With trembling hands Seema saw the writing. It was from Rajat.
কাপা হাতে, উইথ ট্রেমলিং হ্যান্ডস, কাপা হলো ট্রেমলিং। সীমা লেখা দেখলেন, Seema saw the writing. এটা হলো রজতের লেখা, ইট ওয়াজ ফ্রম রজত। এখানে সাবজেক্ট হলো সীমা, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটা হলো সো, সি থেকে আসছে, ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানেও ইট হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব আছে, এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব, তো বাকি পোর্শনটা পাস্ট টেন্সে হবে। এখানে ট্রেমলিং হ্যান্ডস হলো কাপা হাত, আর যখনই উইথ প্র্যাপোজিশন ব্যবহার করা হবে ট্রেমলিং হ্যান্ডের সাথে, তখন অর্থটা হবে কাপা হাতে। এখানে রজত হলো, তার বাংলা হবে রজত, আর ফ্রম রজত যখন লেখা হবে তখন অর্থটা হবে রজতের বা রজত থেকে। তোমার অপেক্ষা আমি প্রতিদিন অনুভব করি, লেখা চিঠিতে। I feel your waiting every single day, the letter said. তোমার অপেক্ষা আমি অনুভব করি, I feel your waiting, প্রতিদিন, এভরি সিঙ্গল ডে, লেখা চিঠিতে, the letter said. এখানে আই হলো সাবজেক্ট, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর অ্যাকশন ভার্ব আছে, সেটা হলো ভার্ব নাম্বার ওয়ানে আছে, আর এটা ইনভার্টেড কমার ভেতর, যেহেতু এটা ডাইরেক্ট স্পিচ, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবে লেখা হয়েছে, তো এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই আর অ্যাকশন ভার্বটা আছে ভার্ব নাম্বার ওয়ানে। তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট টেন্সই হবে। আর রিপোর্টিং ভার্বটি হলো the letter said, said হলো ভার্ব নাম্বার টুতে আছে, সেইজ থেকে আসছে সেইড, তো রিপোর্টিং ভার্বটি পাস্ট টেন্সে আছে। চোখে জল নিয়ে সীমা হাসলেন। Tears welled up in Seema's eyes as she smiled. চোখে জল নিয়ে, tears welled up in Seema's eyes, Seema হাসলেন, অ্যাজ she smiled. এখানে টিয়ার্স হলো সাবজেক্ট আর ওয়েল্ড হলো, এখানে কোনো সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, ওয়েল্ড হলো ভার্ব নাম্বার টুতে আছে, এটা অ্যাকশন ভার্ব, ওয়েল্ড হলো অ্যাকশন ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে শেষের দিকেও আছে অ্যাজ সি, যেহেতু কি সীমা কি করলেন? হাসলেন। সি হলো সাবজেক্ট আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর অ্যাকশন ভার্ব আছে, সেটা হলো স্মাইল্ড। ভার্ব নাম্বার টুতে আছে, স্মাইল থেকে আসছে স্মাইল্ড। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এতদিন পরও কেউ অপেক্ষা করে, সেটাই সবচেয়ে বড় ভালোবাসা। That someone still waits after all this time, that is the greatest kind of love. এতদিন পরও, আফটার অল this time, কেউ অপেক্ষা করে, that someone still waits, সেটাই সবচেয়ে বড়, that is the greatest ভালোবাসা, কাইন্ড অফ লাভ। এখানে সামওয়ান হলো সাবজেক্ট, আর সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটা হলো ওয়েট। এটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তো তার সাথে অ্যাজ যুক্ত হয়েছে, যেহেতু এই সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে আবার that is the greatest, that হলো সাবজেক্ট আর is হলো অক্সিলারি ভার্ব, প্রেজেন্ট টেন্সে অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটাও কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট টেন্সে হবে। এতদিন, অল this time, এতদিন, আর যখন আফটার ব্যবহার করা হবে তার সাথে, তখন অর্থটা হবে এতদিন পরও, আফটার অল this time. তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনও প্রেস করবেন এবং বেল আইকনও প্রেস করবেন। Thanks for watching, bye bye.